এই যে এটা হলো আমরা জামাটা, প্রত্যেক
এই যে দেখেন জামাটা দেখেন, দেখছেন মাত্র দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন এই যে এই বোম্বে বুটিক দেখেন,
কত সুন্দর ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি হবে ইনশাল্লাহ ভালো। এই যে দেখেন, এটা হলো বোম্বে বুটিক্স, এটা হলো জামাটা।
এই দেখছেন, এটা দেখেন দু সাইডে আড়ি কাজ করা।
একশো টাকা দাম কমায় দিছি কত? আরেক কাজ করা, হ্যাঁ এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আর
এটা হলো কি আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে একটু কাছে না একটু দেখাই দেন।
এই আও পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
এই যে দেখেন পাঁচশো চারশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই,
এগুলা সুতি দেখেন, এটা হলো আপনার জামাটা, পিছনের পাট সবকিছু আছে।
হুম, এই যে দেখেন, দেখছেন একশো বিশ টাকা করে দেখেন।
এই যে প্রত্যেকটা বান্ডেলে এরকম কাজ করা থাকবে আরি কাজের।
এই যে এই দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা ভাই।
এই যে দেখেন, এগুলো অনেক বর্তমানে চলতেছে ভালো।
মাল হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ইংরেজি বাংলা তাঁত, এগুলো সব হবে।
এই দেখেন গোল্ডেন তাঁত, হ্যাঁ সর্বনিম্ন চার পিস নিতে হবে দেখেন।
আর শুধু চার পিস কিন্তু বিক্রি, এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, বক্সের ওড়না।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখছেন ভাই।
দাম দিছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। ঈদের পরে দেখছেন একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই,
ভাই? হ্যাঁ, ঈদের পরে নতুন নতুন কালেকশন চলে আসছে। যারা পাইকারি মাল নেবেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি, আমরা আজকে দুশো বিশ টাকা থেকে কোয়ালিটি দেখাবো। দুশো বিশ টাকা থেকে শুরু করে আল্লাহর রহমতে আমার কাছে চোদ্দশো টাকা দামের মাল আছে।
সবই আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি,
আজকে দেখাবেন মাত্র দুইশো দুইশো টাকা থেকে শুরু, দুইশো বিশ টাকা থেকে শুরু স্টার্টিং তাই তো ভাই?
দুশো বিশ টাকা থেকে শুরু। জি, আপনারা দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে আমি দেখতেছি, এই যে এগুলা দুশো বিশ টাকা করে থ্রি পিস এবং রং কস গ্যারান্টি।
হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আবার এগুলা ফ্রি সাইজ।
অনেকে তো ভাই দেখছেন আপনার মালটা গুছাই রেখে যায় এক জায়গাতে করে দেখায়, ঠিক আছে, কিন্তু আপনি তো এক এক করে এখন নিচ থেকে তলা থেকে এক এক করে দেখাচ্ছেন ভাই। এই যে দেখেন,
আমার ভাই ওই যে আইটেম অনেক, কথা বুঝছেন?
হুম হুম, এই জন্য জি জি
আমার আইটেম অনেক এবং দামও কমে বিক্রি করি। এই একটা মাল দুশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা এভেলেবেল পাইকারি বিক্রি করতেছে।
কমে বেশি। আচ্ছা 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 ওকে,
আমরা দিছি মাত্র দুশো বিশ টাকা করে।
মাত্র দুইশো বিশ টাকা করে বিক্রি করেছে, বিক্রি করতে পারবেন।
কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না।
আচ্ছা ওকে,
আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, রং কস গ্যারান্টি হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
দেখেন আমার যদি হয়ে থাকে দশ জনের হবে।
দশজন হবে একদম ফ্রি সাইজ এক কথায়।
জি, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ হবে, রং কস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই তো?
এটার নাম হলো স্ক্রিন প্রিন্টের লোন, জয়পুরি লোন, মাত্র দুশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা করে দেখেন, এই যে বিশ পিসে বান্ডেল তাই তো ভাই?
প্রত্যেকটা বান্ডেলে বিশ পিসের বান্ডেল, বিশ পিসের বান্ডেল, এই যে মিনিমাম বিশ পিস।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই? সর্বনিম্ন বিশ পিস নিতে পারবে।
হ্যাঁ
আর বিশ পিস নিলেই তো আপনি তো ব্যবসা শুরু করতে পারবে তাই তো ভাই?
ভাই, ব্যবসা করলে লাখ লাখ টাকা পুঁজি লাগে, কিন্তু আপনারা চাইলে এখান থেকে দশটা, আর এখান থেকে দশটা, আর এখান থেকে দশটা, এরকম পাঁচটা আইটেম থেকে পঞ্চাশ পিস মাল নিয়ে আগে স্যাম্পল পঞ্চাশ পিস মাল নিয়ে দেখতে পারেন।
পুঁজি লাগে, রাইট। আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, দোকানে উঠাইতে পারেন তাই তো ভাই?
দোকানে হোক, বাসায় হোক, যে জায়গায় হোক, আগে মাল নিয়ে স্যাম্পল নিয়ে দেখেন, যদি ভালো চলে নেক্সট টাইমে বেশি করে নেবেন।
আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে?
দেখাবো ধৈর্য সাগরের সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন
এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন। এই যে একটা অন্য দামে আছে ভাইজান দেড়শো টাকা।
দেড়শো টাকার উন্না আছে দেখছেন, অনেক বড় তো উন্নাটা ভাই,
হ্যাঁ ভাই, জি, আমি দাম ধরতেছি মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা থ্রি পিস,
এটাতেই আমি বলতেছি কিনাতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে, দুইশো বিশ টাকা একদম ফ্রি সাইজ দেখেন।
দাম ধরবো দুশো বিশ টাকা করে, একদম ফ্রি সাইজ। একটু উপর আসেন, এই যে এটা হলো একটা ডিজাইন।
এই যে দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ওরে ভাই দেখছেন।
এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, এটা এটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে এটা হলো একটা ডিজাইন, ফেরি ফেরি থাকে।
একদম এরকম পেটি পেটি আসে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
কথা হলো আমরা তো সব মাল খুলে খুলে দেখানো সম্ভব না, আমরা শুধু ভিডিওটা করি কিসের জন্য, আমাদের কোয়ালিটির দামটা জানার জন্য।
সম্ভব না, রাইট। আচ্ছা হুম হুম হুম
জানাই দেই যে এই কোয়ালিটি এত টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো স্ক্রিন প্রিন্টের জয়পুরি লোন, দাম ধরতেছি মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, তারপরে এগুলো আছে আপনার গোল্ডেন তাঁত, এগুলো সব হলো গোল্ডেন তাঁত।
আচ্ছা ওকে, এই দেখেন গোল্ডেন তাঁত। হ্যাঁ আচ্ছা, এক পেটিতে কয়টা আছে ভাই?
এক ফেরিতে আছে আপনার পঁচিশটা।
পঁচিশ পিস আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন এটা গোল্ডেন তাঁত। হ্যাঁ হুম,
এই যে গোল্ডেন তাঁত, এগুলা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করে, আমরা দাম দেবো মাত্র দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
এই যে দেখেন, যত লম্বা মানুষ আছে ইনশাল্লাহ সবার হবে, দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
দেখছেন সবাই হবে, ঠিক রাইট। দেখছেন কালার দেখেন একদম
একটা কথা হলো দাম কম, কোয়ালিটি কিন্তু ভালো আছে।
ভালো আছে, রাইট।
আপনি এই মালটা আল্লাহর রহমতে যে কোনো মানুষ একটা বছর পাড়ায় পড়তে পারবো।
সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার চোদ্দশো টাকার জামা নিবেন, এটা কিন্তু আপনারা পাড়ায় পড়তে পারবেন না।
কোন না না না, পার্টি রাইট আছে জর্জেটে।
এটা হচ্ছে পার্টি ড্রেস, যে কোনো অনুষ্ঠানে বা একদিন কিনতে পারেন, দুই দিন কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে সেটা ব্যবহার করতে।
এগুলো জর্জেট কোয়ালিটি, দাম হলো চোদ্দশো টাকা। আমরা পাঁচ হাজার টাকা দামের বিশ হাজার টাকার জামা আনবেন, সবসময় ব্যবহার করতে পারবেন না, একদিন দুই দিন ব্যবহার করতে হইব।
হুম রাইট, আচ্ছা ওকে,
তো আমি মনে করি দুশো বিশ টাকার মাল এক বছর ফাড়ায় পড়তে পারবেন।
তো অনেক ব্যাপার ভাই, দেখছেন এই যে দেখেন, দেখছেন হুম
তো কিনে তো দিলে ব্যবসা, আপনি দুশো বিশ টাকা কিনে নিয়ে যে কোনো মানুষের থেকে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা যদি বেচেন, তাহলে তাড়াতাড়ি মাল বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা
অনেক মানুষ আছে দুশো বিশ টাকা কিনে নিয়ে পাঁচশো টাকা ছয়শো টাকা লাগায়। দয়া করে এরকম হলে আমার সাথে ব্যবসা করবেন না।
করবেন না, রাইট। আচ্ছা
আমার সাথে ব্যবসা করলে একটি কথা, লাভ করতে হবে সীমিত, মাল সেল করতে হবে বেশি।
বেশি, রাইট। আচ্ছা
আর আমাদের কোয়ালিটি মাল আপনার না চললে আপনি চাইলে প্রতি তিন মাস পর পাঁচ দশ পিস মাল ঘুরে ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
কিন্তু মিনিমাম তিন মাস চেষ্টা করতে হইব, চেষ্টা করতে হইব, চেষ্টা করে তারপর আপনি তিন মাস পর পর চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, সর্বনিম্ন তিন মাস চেষ্টা করতে হবে চেঞ্জ করতে হবে, রাইট। আচ্ছা
আপনি এক বছর, পাঁচ বছর, দশ বছর পর মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
সুযোগ সুবিধা আছে। আচ্ছা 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 ওকে
আপনারা আর কি চান?
ওকে ওকে
আমাদের একটাই লাগবো সাহস, সাহস করে মাল কিনে নিতে হইব, লাগবো টাকা, লাগবো ধৈর্য।
রাইট। হ্যাঁ ধৈর্য, রাইট,
তিনটা কোয়ালিটি যদি থাকে ইনশাল্লাহ আপনার ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
পারবে ইনশাল্লাহ। আর ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে ভাই।
ধৈর্য লাগবো। আর দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই যে যে কোয়ালিটি নেবেন, আমি বলতাছি যে এই কাপড়টার দাম এই দাম, আপনি সুন্দর করে নোট করবেন যে এই কাপড় নিব বিশ পিস, এই কাপড় নিব দশ পিস, নোট করে আবার আমাদেরকে কল দিবেন।
আচ্ছা আচ্ছা হুম
এই যেগুলো ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা করে এই যে দুইশো বিশ টাকা করে গোল্ডেন তাঁত দেখেন, দেখছেন গোল্ডেনের মধ্যে দেখেন,
এটার নাম কি? গোল্ডেন তাঁত। এই যে এই যে দেখেন, এই যে এই যে কালার দেখেন, অনেক কালার আছে কিন্তু আমরা শুধু এক পিস মাল দেখাইলাম, এক কালারের এক পিস দেখাইলাম, আরো কালার আছে দশটা কালার।
এই অনেক কালার দেখেন, দেখছেন এক পেটি থেকে এক পিস দেখাইছেন। আচ্ছা আচ্ছা হুম ওকে, এই যে দেখছেন ওনার স্টেপ করা কাজ করে দেখেন, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম ব্যবহার করে খুবই আরাম পাবে।
এই যে এটা ওনাটা হলো গিয়া এই যে স্টেপ করা, কাজ করা, হ্যাঁ সুতায় কাজ, এক বললাম আমি এক বছর পড়তে পারবো। হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা গার্মেন্টস এর লোক, আল্লাহ মাফ করে সবাই মানুষ, একটা গার্মেন্টস এর লোক অথবা আপনার যারা বাসা বাড়িতে কাজ মাজ করে বা গরিব মানুষ, এটা কিন্তু একটা বছর দুই বছর ফাড়ায় করতে পারবো।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন আবার, রাইট গরিব মানুষ পারবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম ধরতেছি মাত্র কত? দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
ওনারা সর্বোচ্চ তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কিনে নেবো খুচরা, তাহলে ইনশাল্লাহ পড়তে পারবো।
হুম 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 করতে পারবে, রাইট।
হ্যাঁ, তারপর আইটেম আছে যারা হেলদি মানুষ, যারা একদম হেলদি আছে, স্বাস্থ্যবান আছে, তাদের জন্য।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন, দেখছেন? হুম ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
হ্যাঁ, এই একটা মাল সারা বাজার যাচাই করে তারপরে মাল নিব।
ক্যাটালগ ম্যাচিং। ওকে,
চারশো সত্তর টাকা করে লাগবো, চারশো সত্তর টাকা
চারশো সত্তর টাকা করে লাগবে।
এক পিস মালের দাম।
আর আপনি দেবেন কত ভাই?
আমি প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব, ছাড় দিয়ে দিব।
পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দেবেন।
দাম ধরবো কত?
কত ভাই?
চারশো বিশ।
চারশো বিশ টাকা,
ফার্স্ট আমি বললাম কিনে তো না দিতে পারলে বিক্রি করে দিতে পারবো না।
রাইট। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই আচ্ছা না একটা দিন।
এটা হলো একটা ডিজাইন যেটা দেখাইলাম, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ের কাছে, কিন্তু ডিজাইনে কমতে নেই, কমতে নেই, রাইট।
ডিজাইন কোনো বিষয় না, ডিজাইন কোনো বিষয় না।
হুম
কাপড় যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, শুধু ধৈর্য লাগবো।
চলবে। হুম হুম
আপনারা ধৈর্য সহকারে ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসার মজা আছে।
মজা আছে, রাইট। আচ্ছা ওকে,
মাল নিয়ে যদি খাওয়া দাওয়া লাগাই দেন বেচার লাগিয়া, অনেক পার্টি আছে আমার দোকানে মাল রেখে মাল বেচা করা শুরু করে, এটা করবেন না।
এই যে দেখেন, দেখছেন? তাহলে তার আচ্ছা আচ্ছা ওকে ওকে
আপনারা মাল নিবেন, ধৈর্য সহকারে করে বিক্রি করবেন, ইনশাল্লাহ মাল চলবো।
চলবে। আচ্ছা হ্যাঁ সবারই হবে, দেখছেন?
দেখেন যত স্বাস্থ্যবান আছে সবারই হবে। দাম ধরতেছি মাত্র চারশো বিশ টাকা। এটা কাপড়টার নাম হলো গুলজার লোন।
চারশো বিশ টাকা। এই প্রিন্ট গুলো তো উঠবে না তো ভাই?
এটা কি কোন ভাই? এটা ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট, রাইট। আচ্ছা কোনো প্রিন্ট উঠবে না,
এই প্রিন্ট না খালি কোনো প্রিন্টই উঠবে না, না সব প্রিন্টের রংকশ গ্যারান্টি আছে একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জামাটা দেখেন, দেখছেন?
এই যে এটা হলো আমরা জামাটা, প্রত্যেকটা মালের কালার পাবেন চারটা কালার, সেটিং ভাবে নিতে পারবেন।
হুম অসাধারণ। হুম
আমরা যদি বলেন মকবুল ভাই আমার এই ডিজাইনে শুধু চার পিস দেন, এক দুই তিন চার, এক বান্ডালে বিশ পিস আছে, শুধু এখান থেকে চারটা নিতে পারেন।
চার কালারের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আরেকটা ফেরি থেকে চারটা দেন, তাও নিতে পারেন।
হুম তাও নিতে পারবে।
আরেকটা ফেরি থেকে চারটা দেন, এরকম পাঁচটা ফেরি মিলে আমরা শুধু আমার এক বান্ডাল দেন,
হুম মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ মুকুল দেবেন তো ইনশাল্লাহ।
আমরা দিব ইনশাল্লাহ।
ওকে, এই যে সালোয়ারটা দেখ।
এটা লোকের সালোয়ার, যে কোনো মানুষ রইব, কোনো সালোয়ার শ দুই গজের নিচে কোনো সালোয়ার হয় না, তো শ দুই গজ হইলে যে কোনো মানুষের হবে ইনশাল্লাহ।
আচ্ছা হয় না। আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন বিশাল বড় ওন্না, দাম দিছি মাত্র চারশো বিশ টাকা করে।
বিশাল বড় দেখেন ওড়নাটা দেখেন। কত ভাই? চারশো বিশ টাকা করে।
কালার ডিজাইন, বিভিন্ন কালার ডিজাইন পাবেন।
এগুলো অন্য অন্য শপে কিনতে গেলে কত লাগবে ভাই?
সবে বুঝি না, আমাদের বাবুরহাট থেকে যদি পাইকারি নেয়, যদি বস্তার বস্তার মাল কিনে নেয়, দাম পড়বো চারশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর টাকা।
জি, পঞ্চাশ টাকা প্রতি পিস কম, কারণ এটা আমার নিজের বাড়ি।
আর আপনি যাচ্ছেন চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা কফি
আমার দোকানে আসার লোকেশন আপনারা ভিডিওর মধ্যে দেখা দেয় দিবেন।
দেখাই দেবেন, রাইট। আচ্ছা
আমার এটা নিজের বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা পুরোটা শোরুম। আমার দোকানে থ্রি পিস, শাড়ি কাপড়, লুঙ্গি, বেশি সব আছে।
পুরোটাই করুন, সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এদিকে দেখেন, এগুলো হলো গিয়া কাজ করা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই এই যে এটা কাজ করে নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হলো কাজ করা থ্রি পিস।
সব কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
আমি এখান থেকে ভাই একটা মাল আপনাদের দেখাই।
একটা মাল দেখাই দিন ভাই।
হ্যাঁ, একটা মাল দেখাবো ভাই, সব মাল দরবার খুলে দেওয়া যাবে না।
হুম আচ্ছা, না ডিজাইন আছে আছে অনেক, কালার অ্যাভেলেবেল।
একটা কোয়ালিটির ডিজাইন আছে অনেক, কিন্তু কালার কালারও আছে অ্যাভেলেবেল, ডিজাইনও আছে অ্যাভেলেবেল।
এই দেখেন, দেখেন ফুল বডিতে কাজ করে নাকি ভাই?
কালার আছে অ্যাভেলেবেল, আমরা শুধু কোয়ালিটি দেখাই দিতেছি।
হুম,
এটা হলো সুতি এসি কটন কাপড়, সুতি এসি কটন কাপড়, দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট সুতি মাল হবে।
এসি কটনে, গরমে আরাম, একশো সুতি মাল হবে। দেখছেন
আর একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা লাগবো, প্রতি পিসে একশো টাকা দাম কমায় দিছি কত?
ফুল বডিতে দেখেন
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
জামাটা কাজ করা, হ্যাঁ, সেলোয়ারটা লেগে প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা হলে কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা দেখেন, ওড়নাতেও কাজ করা। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা হলে কাজ করা,
দেখেন ফুল বডিতে ওড়নাতে দেখেন কাজ করা আছে, আবার সাইডে আবার পিকো করা আছে, তাই তো?
জি পিকো করা আছে। হ্যাঁ ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন কাজ করা থ্রি পিস দিচ্ছেন, পনেরো
এক বান্ডেল পনেরো পিস, এক বান্ডেল পনেরো পিস, এক দুই তিন চার পাঁচটা কালার এটার মধ্যে।
পাঁচ কালার, তাই তো ভাই?
এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, এই এই দেখেন, হুম, অসংখ্য ডিজাইন আছে, তাই তো ভাই?
দাম দিছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নাম হলো এসি কটন।
তিনশো পঞ্চাশ এসি কটন কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, তারপর হলো পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে সাতশো পঞ্চাশ টাকার পার্টি ড্রেস আমরা কিন্তু ঈদের সময় বিক্রি করছি ছয়শো টাকা করে।
এই দেখেন পার্টি ড্রেস দেখেন,
সাতশো পঞ্চাশ টাকার পার্টি ড্রেস আমরা বিক্রি করছি কত?
কত ভাই?
ছয়শো।
ছয়শো টাকা বিক্রি করেছেন,
হ্যাঁ, ঈদের পরে এখন আরো পঞ্চাশ টাকা কমাই দিয়ে দিছি।
আরো কমাই যাচ্ছেন,
হ্যাঁ ভাই, দাম ধরবো কত? পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কত ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা হলো কি আপনার ইন্ডিয়ান কোয়ালিটি কিন্তু।
ভাই ফুল বডিতে দেখেন কাজ করা আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটি।
এটা হলো ফোর পিস, জামা সালোয়ার এবং ওড়না, ফোর পিস।
হুম, এটা কি জর্জেট নাকি ভাই? এটা ভাই
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট। এই যে এটা হলো কি ওড়না।
ইন্ডিয়ান জর্জেট। এই দেখেন ওড়নাতেও আরি কাজ করা আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম দিচ্ছে কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
অন্য অন্য সব জায়গায় কিনতে গেলে এগুলো তো আর অনেক টাকা নেবে, সাতশো পঞ্চাশ টাকা নেবে।
হ্যাঁ ভাই, সাতশো পঞ্চাশটা লাগবে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই আর একটা দেখেন পার্টি ড্রেস দেখেন, কয় টাকা দিচ্ছেন রে ভাই?
এই যে এগুলো পার্টি ড্রেস, দাম দিছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এইগুলো অনেক বর্তমানে চলতেছে ভালো, কারণ এখন হলো সিজন, এখন ভালো চলতেছে।
হম, আচ্ছা আচ্ছা, এখন ভালো চলতেছে দেখেন, দেখছেন কাপড়টা দেখেন ফুল বডি দেখে ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ ভাই।
জি, ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, এগুলো দেখার কিছু নাই। ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের উপরে একটু কাজ না একটু দেখাই দেন, এটা কিন্তু ফুল বডি কাজ করা এবং সিকোয়েন্স আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন এই দেখাই দিচ্ছি ফুল বডিতে দেখেন কাজ করা, সিকোয়েন্স আছে, ফুল বডিতে সিকোয়েন্স আছে, কাজ করা আছে।
আরো কাজ না দেখাই দেন সুন্দর করে।
দেখছেন এই দেখেন একদম অসাধারণ কাজ করা দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে এগুলো হলো পাকিস্তানি ডিজাইন।
এই যে এটা পাকিস্তানি ডিজাইন, হ্যাঁ ভাই।
হবে পাকিস্তানি ডিজাইন, একদমই পড়বো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
ডিজাইন দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, একদম কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে যে এটা আছে, এটা প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান, এটা হলো গিয়া ফুল বডি গর্জিয়াস কাজ করা আছে।
এই জায়গাটা দেখেন, হুম, গর্জিয়াস কাজ করা আছে দেখেন,
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, সেলার হইব আর সেমিজের কাপড় সেলার কাপড় একসাথে।
হুম, দেখছেন একসাথে
আর ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং কাজ করা।
কাজ করে দেখেন।
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে এই যে এই যে দেখা দিতেছে, এই যে
এই যে দেখেন, ওয়াও, ওড়নাটা তো ভাই আরো চমৎকার দেখেন, দেখছেন?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন বারোশো পঞ্চাশ, চারটা করে কালার পাবেন, এক দুই তিন চারটা করে কালার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে যে এটা আছে আপনার মাখন জর্জেট।
এই দেখেন একটা দেখেন, এটা মাখন। হ্যাঁ ভাই, ওয়াও,
হ্যাঁ মাখন জর্জেট, এটাও ফোর পিস হবে, সেমিজের কাপড় আর সালোয়ার কাপড় একসাথে থাকবো।
একসাথে থাকবে দেখেন।
এই যে দেখেন এটা হলো মাখন জর্জেট, যে কোনো শোরুমে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগবো, তিন হাজার টাকা লাগবো, আমরা দিতেছি মাত্র চোদ্দশো টাকা করে।
হুম, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে, অর্ধেক কমাই দিয়েছেন। এই যে কোয়ালিটি দেখেন রে ভাই, দেখছেন?
দেখেন মালের কোয়ালিটি হবে ইনশাল্লাহ ভালো। সালোয়ার হইব আর সেমিজের কাপড় একসাথে।
হুম হুম, বুকের কাজ আছে দেখেন, উন্নত দেখেন একদম গর্জিয়াস কাজ আছে।
আর ওনাটা দেখেন গর্জিয়াস কাজ করা, চারটা করে চারটা করে কালার আছে, মিনিমাম চার পিস নিতে হবে।
সর্বনিম্ন চার পিস নিতে হবে দেখেন, না
আর শুধু চার পিস কিন্তু বিক্রি করবো না, বিভিন্ন আইটেম এখান থেকে চার পিস, ওইখান থেকে পাঁচ পিস, ওইখান থেকে দশ পিস, বিভিন্ন আইটেম মিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, আমাদেরকে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
পঞ্চাশ পিস নিতে হবে। চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
হ্যাঁ দাম দিব এগুলো মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা করে।
জি। তারপরে দেখেন এই যেগুলো আছে আপনার কসেক।
আচ্ছা আচ্ছা ওকে। হুম হুম, এই যে কসেক।
হ্যাঁ এটা হলো কি আপনার ফুল বডি গর্জিয়াস কাজ করা প্লাস সিকুয়েন্সের কাজ করা, এটা হলো মাস্টার, সেরকম মাল।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ সেই রকমের মাল। হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা হচ্ছে ইংরেজি বাংলা অঙ্ক সব মিলাই আছে এটার মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা।
সব মিলে আছে দেখেন। এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা দেখেন, দেখছেন?
তারপরে আরিকাজের সিকুয়েন্স করা আছে, এই যে আপনি পিছনটা দেখালে বুঝবেন।
আচ্ছা এই দেখেন, দেখছেন আরি কাজের সিকোয়েন্স করা আছে দেখেন।
এটা হলো এই যে দেখেন আরিকার সাথে করছে, পিছনটা বোঝা যায়, এই যে আরিকাজ প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছেন আপনার ফ্রম পার্ট, তাই তো ভাই?
হ্যাঁ সামনের পার্ট পিছনের পার্ট হাতা সবকিছু আছে।
এটা হচ্ছে আপনার সবই একসঙ্গে দেওয়া আছে
এটার সেলোয়ারটা হবে সুতি।
সুতি।
হ্যাঁ আর ওনারটা হইব
ওকে, উন্নত কাজ করে নাকি ভাই?
ওনার মধ্যে কাজ করা আছে, আরি কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, বক্সের ওড়না।
আরি কাজ করে। আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন আড়াই বরের।
দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কত ভাই? ঈদের পরে আপনি এত কমাই দেওয়ার কারণ কি ভাই?
এই যে দেখেন, না ভাই আমার এটা নিজের বাড়ি, আমার তো কোনো খরচ নাই।
অনেকে তো বাড়ায় দেয়, কিন্তু আপনি তো কমাই দিচ্ছেন, কোনো খরচ নাই।
না আমরা দাম মালের দাম কমাই ধরি চারশো পঞ্চাশ।
এই জন্য আপনি যত কমাই দিতে পারেন এর থেকে এরকম আর কেউ দিতে পারে না ইনশাআল্লাহ, তাই তো ভাই?
মানুষটা বলে লাভ নাই, মানুষ আমি দোয়া করি সবাই বিক্রি করুক, হ্যাঁ সবাই ব্যবসা করে বিক্রি করুক, সবাই দুটো পয়সা লাভ করুক।
সবাই বিক্রি করুন, রাইট? আচ্ছা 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 ওকে। হুম হুম, এই আরেকটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আগেটা দেখাইছি কসেক, এটাও কসেক।
হুম, এটাও কসেক।
হ্যাঁ এটাও হবে ফুল বডিতে
হুম, এই দেখেন কাজ করা,
এই যে এরকম কাজ করা থাকবে আরি কাজের।
এই দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন আরি কাজ করা আছে দেখেন,
এই যে দেখেন এটা সামনের পাট, হাতা, ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখেন,
এটা সেলারটা হবে সুতি হবে না, এটা সেলারটা হবে কি, এটা সেলারটা হবে বাটারফ্লাই।
এই দেখেন, দেখছেন কাজ করা দেখেন, বাটারফ্লাই দেখেন। আচ্ছা
এটার ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্টার।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাম দিছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এগুলো প্রাইস দেখেন কত ভাই? চারশো টাকা করে, দেখছেন? তাও আবার কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দিছি
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের কসেক।
এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো ভাই এগুলো একদম গরমে আরাম ভাই, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, গরমের আরাম। হ্যাঁ বাটিক।
এগুলো গরমে খুব
আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, ইনশাল্লাহ অনেক কোয়ালিটি দেখাবো।
অনেক কোয়ালিটি দেখাবেন।
এই যে এটা হলো আপনার সাবরি, ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস।
সাবরি থ্রি পিস, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, সামনের পার্ট পিছনের পার্ট সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন সাবরি প্রিন্ট।
এই যে এটা হলো জামাটা, সালোয়ার হইব, আর এই যে ওড়না হইব।
এই দেখছেন সালোয়ারটা দেখেন, আর এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন।
দাম দিছি কত?
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে।
ডিজিটালের প্রিন্টের মজুরি তিনশো টাকা।
যেটা পছন্দ হবে, যে কোয়ালিটি পছন্দ হবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, যেটা আর যেগুলো নেবেন আপনি হচ্ছে আগে আগে কাউন্ট করতে পারেন, তাই তো ভাই?
কোনো খুচরা হবে না, দয়া করে খুচরা হবে না। একটা আইটেম থেকে সর্বনিম্ন পাঁচ পিস। হ্যাঁ, কোন কোয়ালিটির মাল নেবেন আগে সুন্দর করে নোট করবেন।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো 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 একদম ভাইরাল কোয়ালিটি, তাই তো ভাই?
এগুলো ভাইরাল কোয়ালিটি। হ্যাঁ, এটার নাম হলো বোম্বে বুটিক্স।
আচ্ছা আচ্ছা, এই বোম্বে বুটিক দেখেন,
এই যে দেখেন, এটা হলো বোম্বে বুটিক্স, এটা হলো জামাটা।
এই দেখছেন জামাটা দেখেন।
হ্যাঁ, এটা হলো জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন বোম্বে বুটিক্স দেখেন, নিচেও কাজ করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতা।
এই আছে আপনার হাতাটা ফোর পিস না ভাই এটা ভাই?
হ্যাঁ ভাই, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
হুম, এই যে দেখেন ডিজাইন কালার দেখেন,
এই যে এই যে এই যে দেখেন, এটা হলো ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে বোম্বে বুটিক্স, ব্লক করা আছে, ঠিক আছে।
বোম্বে বুটিক্স। আচ্ছা আচ্ছা, টার্সেল আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এগুলো রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলো আপনার খোলায় ব্যবহার করতে হইব, ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
রং কস গ্যারান্টি আছে। দাম ধরবো মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে।
অনলি চারশো ষাট টাকা করে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন ডিজাইন, ডিজাইন দেখুন, অ্যাভেলেবেল ডিজাইন আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এটা আরেকটা ডিজাইন দেখাই দিই ভাই। আমার এখানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন
অনেক ডিজাইন আছে ভাই এখানে, কিন্তু শাড়ি, লুঙ্গি, বেডশিট, এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
সবই পাবেন। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি,
ডিজাইন কয়টা আছে ভাই এটার?
অনেক ডিজাইন হয়।
অনেক ডিজাইন আছে দেখেন,
এই যে দেখেন, বোম্বে বুটিক্স মাত্র চারশো ষাট টাকা করে।
মাত্র দেখছেন ডিজাইন দেখেন, অনেক সুন্দর তো ভাই, ব্যবহার একদম একদম ফুটে থাকবে, তাই তো ভাই?
কত সুন্দর ডিজাইন দেখেন। এই যে এটা হলো হাতা, এটা হলো সালোয়ার। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো ওড়না।
এই আছেন ওড়নাটা দেখেন।
আমার নিজের বোন একটা পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই যে এগুলা খোলায় ব্যবহার করতে হয়।
দেখছেন
এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের ভিতরে দেখেন,
দাম দিছি কত? মাত্র চারশো ষাট টাকা করে, বোম্বে বুটিক্স।
অনলি চারশো ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে দেখেন গরমের আরাম যেটা কইছি, হ্যাঁ বাটিক।
হুম, দেখছেন এই যে দেখেন, হ্যাঁ বাটিক। আচ্ছা, এই যে দেখেন গড় আরি কাজ নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই, আরি কাজ করা থাকবো।
বাটিকে ভাই, বাটিক মানেই তো ভাই ফোর পিস, তাই তো ভাই?
বাটিক মানে ফোর পিস, আর বাটিক হলে পরতে অনেক আরাম।
ফোর পিস। আচ্ছা, হুম,
এটা হচ্ছে মোম বাটিকের উপরে আরি কাজ করা।
এটা কি বাটিক ভাই?
আরি কাজ ছাড়া এটা দাম আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর আমরা আরি কাজ ছয় এগারো দিচ্ছি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ দেখেন, ফুল ফুল বডিতে আরি কাজ করে, তাই তো ভাই?
ফুল বডিতে আরি কাজ করা, স্যালোয়ার ব্যাক কালার, হাতায় ব্যাসটা।
আচ্ছা, এই যে সালোয়ারটা দেখেন, এই যে একদম হাতা দেখেন ম্যাচিং।
হ্যাঁ, আর ওনাটা দেখেন একদম নামাজি ওনা বিশাল বড় হইব।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন কত ভাই প্রাইস?
দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যেগুলো হচ্ছে প্যাটেলস, এগুলো হলো প্যাটেলস, অনেক রানিং কোয়ালিটি প্যাটেল,
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন প্যাটেলস দেখেন, হুম হুম, একদম খুবই রানিং একটা প্রোডাক্ট, তাই তো ভাই?
অনেক রানিং, অনেক রানিং।
আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাই?
আমি একটা মাল আপনার দেখাই, চারটে করে কালার, এক বান্ডালে চারটে করে কালার আছে।
চারটে করে কালার আছে দেখেন। হুম, এই
আর এক বান্ডাল থাকে বিশ পিস, কালার থাকে চারটা কালার।
বিশ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চারটা করে সেটিং করে রাখছি যাতে আপনারা বেশি ডিজাইন নিতে পারেন।
হুম, নিতে সুবিধা হয় তাই তো ভাই?
আপনারা বেশি ডিজাইন নেওয়ার জন্যই আমরা চারটা করে সেটিং করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন পেটেলস, দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, ডিজাইন দেখেন, ওরে ভাই।
এগুলা সুতি আইটেম, গরমের আরাম, পড়তে আরাম, মালের কোয়ালিটি বলো, সেলারের কোয়ালিটি বলো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ার এক কালার, হ্যাঁ উন্না।
এই এটা হচ্ছেন সালোয়ারটা দেখেন এক কালারের ভিতর, আর এটা হচ্ছেন আপনার দোপাট্টাটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
হুম, এই যে দেখেন ওড়না, একদম ফুল নামাজি ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন নামাজি উন্নইব। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলো হচ্ছে গিয়া মণিপুরি তাঁত তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মণিপুরি তাঁত, তাই তো ভাই?
জি, এই যেটা দেখেন, এটা হলো সাদা বাহার হবে।
এই দেখেন আবার এটা কি ভাই সাদা বাহার? দেখছেন সাদা বাহার।
এই যে এটা হলো সাদা বাহার,
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এটা হলো সাদা বাহার হবে।
সাদা বাহার তো অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
এই যে সাদা বাহার দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তাও আবার আড়ি কাজ করা,
আরি কাজ করা সামনে এবং পিছনে আরি কাজ করা,
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দু সাইডই আড়ি কাজ করা।
আরি কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন এটা সালোয়ারটা হইব প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন আড়ি কাজ করা দেখেন, হুম, একদম প্রিন্টেড দেখেন, দেখছেন সালোয়ারটা, এই দেখেন ফুল বডিতে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হুম, দেখছেন বিশাল বড় ওড়নাটা।
হ্যাঁ, ওনাটা দেখেন নামাজি ওড়না, বিশাল বড়।
এগুলো প্রাইস দেখছেন কত ভাই?
আমাদের দোকান তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আমার দোকানের লোকেশন নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, কোথায়? হুম হুম, আচ্ছা,
এখান থেকে মানুষ পাইকারি নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে।
হুম,
যত বড় বড় হাট বলেন, ইসলামপুর, গাউসিয়া, করটিয়া, যত বড় বড় হাট বলেন, এখান থেকে পাইকারি কিনে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে।
কাপড়ের জগতে বিখ্যাত আছেন আপনি শেখেরচর বাবুরহাট, বাবুরহাট
শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামে দেখবেন সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট।
কাশেম মার্কেট, মুখ মুখ প্রিন্ট শাড়ি, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই।
জি।
ওকে ভাই, আল্লাহ।